Hi guys, good morning. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
একদিন না থাকলে তো কেচে হারিয়ে যায়। তো যায়নি দুদিন আগে থেকে।
এখন আমি আছি সিউড়ি স্টেশনে।
রথের জন্য গৃহপ্রবেশ হয়েছে, সেদিনকে আমাকে পলকের বড়কে দুজনকে বসে থেকে যজ্ঞ করতে বলেছে, যে পুরো আমার বাবা মা মতো, সবাই আমার বাবা মার জায়গা নিয়েছে, তবু দুজন আসবি সবাই, ওকে পাঠিয়ে কোনো রকম।
আজকে একটু বর্ধমান যাচ্ছি, বর্ধমান মেডিকেল কলেজ যাব। তো কি করছি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, দেখতে থাকুন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন। আমরা আগেই ওভারব্রিজ হয়ে এপাশে চলে এসেছি, আর ও গিয়েছিল গাড়ি রাখতে, তো ওই দেখুন ওই পারে আসছে। আমি অন্য বাগেই চলে এসেছি। এখনও অনেক মানুষজন আসছেন। আজকে একটু ট্রেনটা লেট আছে বলে তাই, তাছাড়া এতক্ষণ কিন্তু ট্রেন ঢুকে যায়। ওই দেখুন সবাই চলে এসেছে, সবাই ট্রেনের জন্য ওয়েট করছে। এখন শুধু ট্রেন আসার অপেক্ষা। ট্রেন এলেই সবাই হুড়োহুড়ি লাগাবে ট্রেনে ওঠার জন্য। এতক্ষণে ট্রেন এলো। ওঠো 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 ওঠো।
সবাই উঠেছে, পার্থ উঠেছে।
হুড়োহুড়ি করে উঠে তো গেছি, কিন্তু ট্রেনে আজ প্রচণ্ড ভিড়। এখন ট্রেনটা খুবই স্লো চলছে। এই সকালবেলাতেও এত গরম, কি বলবো, প্রচণ্ড গরম লাগছে।
কোমর ব্যথা হতে লাগলো।
আর এত ভিড়ের মধ্যে না আরও বেশি গরম লাগছে।
ও মা,
কত বড় বড় পাহাড় আমরা দেখে না।
দূরে ওই যে পাহাড়ের মতো দেখছেন না, কালো কালো, ওগুলো কিন্তু পাহাড় নয়, ওগুলো সব বড় বড় কয়লার খাদান।
পাহাড় না এগুলো, কি বলতো, ওই ইয়া কয়লার খনি।
কয়লা খনি।
এতক্ষণে ট্রেনের স্পিডটা একটু বাড়লো।
এই পুচকেগুলোকে দেখুন কত মিষ্টি, ওদের সাথে পরিচয় হলো। হাই করো বাবু, হাই করো। ওদের বাড়ি রামপুরহাট, কিন্তু ওর বাবা সিআরপিএফ এ চাকরি করে, পোস্টিং আছে দুর্গাপুরে, তো সেই জন্য দুর্গাপুর যাচ্ছে। ওর নাম রিয়া। আর রিয়াও খুব মিষ্টি মেয়ে, পরিচয় হয়ে খুব ভালো লাগলো আমার। রিয়ার দুই মেয়ে আর সঙ্গে ভাগ্নি আছে। দুর্গাপুর স্টেশন থেকে এইমাত্র ট্রেন ছাড়লো, রিয়ারা নেমে গেল। রিয়া সত্যি খুব মিষ্টি মেয়ে, ওর সাথে বন্ধুত্ব হয়ে খুব ভালো লাগলো। আমরা অনেক অনেক গল্প করলাম। ওর দুই মেয়ে, ভাগ্নি সবাই খুব মিষ্টি, খুব ভালো লাগলো।
Give me the impression this could be good for me. Lately I was feeling like I need purpose. But when you talk to me, give me the impression that I
এই মাত্র নামলাম বর্ধমানে, খুব ভিড় ছিল আজকে ট্রেনে। তো দেখি এখন টোটো ধরে যাব মেডিকেল কলেজ, তো আপনার সঙ্গে থাকুন। এখন টোটোতে আছি, মেডিকেল কলেজ যাচ্ছি টোটোতে করে। এত ভিড় রাস্তায়, প্রচন্ড ভিড়।
ভিড় রাস্তায়, টোটো সেই জন্য দাঁড়িয়ে আছে, টোটো যেতে পারছে না, রাস্তায় জ্যাম লেগে গিয়েছে। পৌঁছিয়ে গেছি মেডিকেল কলেজ, ভিতরে ঢুকলাম, এখন যাচ্ছি, টিকিট নেব, তারপর দেখাবো, অর্ণবকেও দেখাবো আর আমিও দেখাবো। আমাকে অর্থ আর ইনফেকশন ডিজিজ মানে আইডি ডিপার্টমেন্ট দুটোই দেখাতে হবে। সিউড়ির ডাক্তার আমাকে রেফার করেছে বর্ধমান মেডিকেল কলেজ, তো সেই জন্য আমাকে দেখাতেই হবে। কেমন ভিড় দেখুন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে এলাম, টিকিট নেব, তারপর ডক্টরের কাছে যাব। টিকিট নিলাম, এখন আবার দেখাবো। এখন অর্ণবকে দেখাচ্ছে, অর্ণবে দেখানো হয়ে গেলে আমি দেখাবো। কেমন ভিড় দেখুন। ম্যাডাম অর্ণবকে দেখলেন, এখন ওষুধ লিখে দিচ্ছেন আর বললেন চার নম্বর রুমে স্যারকে একবার দেখিয়ে নিতে, তো সেখানেই যাব স্যারের কাছে দেখাতে, দেখি স্যার কি বলছেন। চার নম্বর রুমে চলে এসেছি অর্ণবকে দেখাতে। স্যার দেখলেন অর্ণবকে, এখন ওষুধ লিখে দিচ্ছেন। উনি একজন চাইল্ড স্পেশালিস্ট, ওনার নাম হচ্ছে শঙ্কর নারায়ণ মিশ্রা। উনি খুব ভালো মানুষ, সত্যি ওনার ব্যবহার খুব ভালো লাগলো। আর উনি বললেন অর্ণবের ইউএসজিটা আর একবার করিয়ে নিতে। ডাক্তার দেখানো হলো, ওখান থেকে এখন এলাম একটা হোটেলে, এখন খাবো।
ভাত খেয়ে আবার ট্রেন ধরবো গিয়ে, আবার আসতে হবে মন্ডে, সোমবার দিন আবার আসতে বললো। অর্ণবেরও হয়নি, ইউএসজি হবে, আমারও এমআরআই হবে, হয়নি আজকে। তো খিদে পেয়েছে, ভাবলাম খেয়ে নিই, তারপর গিয়ে ট্রেন ধরবো। এখন আছি দুর্গাপুরে, এখন দাঁড়ালো ট্রেন, সব নাম। প্রচণ্ড গরম আজকে, গরমে পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। আর ট্রেনে অসম্ভব ভিড়, কথা বলার মতো আর এনার্জি নেই। আছি দুবরা।
নামলাম সিউড়িতে, এখানে অল্প অল্প বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না একদমই। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের মতো আসছি, টাটা।